আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজন মেলাকে ঘিরে চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে মাসব্যাপী গ্রামীণ দেশীয় পণ্য প্রদর্শনী ও বিপণন মেলা। মূলত এই মেলাটি মাসব্যাপী চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হচ্ছে। মোটামুটি মেলা প্রায় শেষের দিকে। তো এই উইকেন্ডে মূলত মেলাতে ঘুরতে গিয়েছিলাম। তো দেখলাম মোটামুটি লোকজনের ভালোই ভিড় এবং পাশাপাশি এখানে দেশীয় যে পণ্যগুলো রয়েছে, বিশেষ করে মৃৎশিল্পের যে পণ্যগুলো, সেগুলো এখানে বেশ ভালো উঠেছে। এছাড়া মহিলাদের জন্য বিভিন্ন ধরনের বাটিক, ব্লক এবং পাশাপাশি বেশ কিছু দেশীয় তাঁতের শাড়িও দেখলাম। এছাড়া বাচ্চাদের ঘোরাঘুরির জন্যও আয়োজন রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে খুব সহজেই ঘুরতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় পণ্যগুলো কিনতে পারবেন। এবং জমকালো আয়োজন, লাইটিং রয়েছে এবং যেখানে আসলে ঘুরলে মন ফ্রেশ হয়ে যায়। পাশাপাশি এখানে অনেক ধরনের মাটির তৈরি সুন্দর রয়েছে, আসবাবপত্র রয়েছে, অনেক শোপিস রয়েছে এবং পাশাপাশি ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল যে ফুলগুলো রয়েছে সেগুলো আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন। যদি মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান, এখানে বেশ কিছু মুখরোচক খাবারও রয়েছে, সেখান থেকে আপনারা খাবারও খেতে পারবেন। বিশেষ করে ফুচকা, চটপটি এবং আইসক্রিম এগুলো রয়েছে। বৃষ্টি ভেজা বিকেলটি ছিল, বৃষ্টি ভেজা বিকেলেই গেলাম ঘুরতে। তো মেলা ঘুরে দেখলাম এবং এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিসও পারচেস করলাম। মোট কথা সন্ধ্যাটা অনেক ভালোই কেটেছে। সো এখন আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন মেলার সার্বিক চিত্র। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
কোনগুলা?
আমি একটা ওই বল সেট দেখেছি।
কই যাও দেখো।
এখানে আমার একটা ভিডিও নিও, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি ওই পাশে যাচ্ছি। আমি এখানে থাকো, আমি দোকানে যাচ্ছি, একটা ভিডিও নিও।
আচ্ছা যাও।